আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ম্যাংগো কেক। তার জন্য একটি বলে নিয়ে নেব 3টি ডিম। ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ফাটানো হয়ে গেলে দিয়ে দেব চিনি। এখানে 1.5 কাপের মতো চিনি দেব। এরপর চিনি ও ডিম ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে অন্য একটি বাটিতে ময়দা, এখানে 1.5 কাপ ময়দা নেব, 1.5 চামচ বেকিং পাউডার মিশিয়ে চেলে নেব। এরপর ময়দা ও বেকিং পাউডার চেলে ডিমের সাথে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব তেল। এরপর ভালোভাবে তেল মিশিয়ে নেব। এরপর 2টি বড় সাইজের আমের পাল্প দিয়ে দেব। এরপর মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কেকটি যে মোল্ডে দেবো এভাবে পেপার দিয়ে নেব। মোল্ডের ভেতর কেকের ব্যাটারটি ঢেলে দেব। আজকে আমি কেকটি চুলায় তৈরি করব, তাই একটি বড় পাতিলে একটি স্ট্যান্ড দিয়ে 10 মিনিট প্রিহিট করে এরপর কেকের মোল্ডটি বসিয়ে দেব এবং ঢেকে দিতে হবে। চুলার হিট এমন থাকবে। এরপর 45 মিনিট পর উঠিয়ে ঢাকনা খুলে একটি কাঠির সাহায্যে চেক করে নিতে হবে কেকটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
এরপর কেকটি কেটে নেব। কেকটি কত স্পঞ্জি হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার ম্যাংগো কেক।